আমাদের মতো মেয়েদের কোনো ভালো ছেলের বিয়ে করতে আসবো না, কোনো ভালো ছেলের ঘরের বউ হওয়ার যোগ্যতা আমাদের নেই। কারণ আমরা প্রথমত মেয়ে হয়ে জন্ম নিছি, সেটাই অন্যায়। দ্বিতীয়ত, যার মা বাবার যত নাম আছে, ডাক আছে, সেই মেয়েটা ততটাই সুন্দর। আর আমার বিশেষ করে মাও নাই, বাবাও নাই, আমি এতিম। আর তৃতীয়ত প্রবাসী, আমার নামের আগে প্রবাস নামটা যোগ করা অলরেডি হয়ে গেছে। তো প্রবাসী মেয়েদেরকে 1000-এর মধ্যে 10টা মানুষে ভালো বলে, আর বাকি 990 জনে বলে খারাপ। আপনি বলছেন, তাতে আমার কোনো কষ্ট নেই, এটাই সত্যি। আর সত্যি কথা শুনতে একটু তিতাই মনে হয়। তো আমি এখন আপনাকে বলতেছি ভাইয়া, আমি আপনার ছোট বোন হিসাবে আমার কথায় যদি আপনি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমারে মাফ করবেন। কথাটা হচ্ছে যে আপনি প্রবাসী, বাংলাদেশে গিয়া মাদ্রাসা নতুবা ভার্সিটির কোনো ভালো মেয়েকে বিয়ে শাদী করে নিয়েন, সমস্যা নেই। আমাদের মতো প্রবাসী মেয়েদের আর যাই হোক, প্রবাসী মেয়েদের মা বাবারা কোনোদিন বৃদ্ধাশ্রমে যায় না। আমাদের মতো প্রবাসীর মা বাবারা কোনোদিন নতুন জামা ছাড়া ঈদ করে না। আর আমাদের মা বাবা যারা আছে, আমাদের ফ্যামিলি যারা আছে, আমরা কষ্ট করলেও দিন শেষে অন্তত মনে মানে বুকে হাত দিয়ে এটা বলতে পারি যে আমার ফ্যামিলি ভালো আছে, সুখে আছে। তো পৃথিবীর সবাই যদি খারাপ বলে তার জন্য কোনো কষ্ট নেই, কারণ আমি আমার জায়গায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আর বিয়ের কথা বলতেছেন, সারাদিন রাত পরিশ্রম করি, কাজ করি, কাজ করার পরে যতটুকু সময় পাই সবার সাথে কষ্টটা শেয়ার করি, হাসি দুষ্টুমি ঠাট্টা এগুলো করি। অনেকেই ভালো চোখে দেখে, অনেকে ভালো চোখে দেখে না। তো তাদের মধ্যে আপনিও একজন, হয়তো আপনার আমার কথা ভালো লাগে নাই সেজন্য আপনি বলছেন, তার জন্য সমস্যা নাই। প্রবাসে যখন আসছি তখন বিয়ে করার স্বপ্ন, সুখ এগুলা মাটি চাপা দিয়ে আসছি দেশে। কারণ প্রবাসী মেয়েদের মানে যদি 5000 মেয়ে থাকে তার মধ্যে 5টা মেয়ে সুখে আছে, আর বাদ বাকি সবাই কষ্টের সাগরে ভাসতেছে প্রতিনিয়ত। আর আমার তরফ থেকে আমার সকল প্রবাসী বোনদেরকে বলতেছি, তোমরা আর যাই করো, বিয়ে করে সুখী হওয়ার স্বপ্ন দেখো না, কারণ তোমাদের মতো আমাদের মতো প্রবাসী মেয়েদের সুখী হওয়ার স্বপ্ন দেখাটাই মানায় না। এই যে ভাইয়া বলছে কত সুন্দর কথা, ঠিকই বলছেন। বিধাতা যে এরকম ভাগ্য দিয়া দুনিয়াতে পাঠাইবো সেটা তখন বুঝি নাই, এখন বুঝতেছি। তো ফ্যামিলির কথা বলতেছেন যে ভালো ফ্যামিলি খারাপ ফ্যামিলি, একটা মানুষের মাথার উপরে যখন ছায়া না থাকে, পায়ের নিচে যখন মাটি না থাকে, তখন সে বুঝতে পারে পৃথিবীতে কষ্ট কাকে বলে। তখন গা কখনো ভাবিই নাই যে আমি ভালো ফ্যামিলিতে হয়েছি না খারাপ ফ্যামিলিতে হয়েছি, বাট আমার জায়গায় আমি ভালো আছি ভাইয়া। আমি অনেক কিছু বলে ফেলছি, ছোট বোন হিসেবে, আপনাদের ছোট হিসেবে আমারে মাফ করবেন। আর সরি।
ডক্টর ইউনূস স্যার আসতে না আসতে আমাদের বাংলাদেশ পুরো চেঞ্জ করে ফেলছে, যে এখানে সবজি, মাংস, মাছ, মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি যারা খেতে পারতো না, আলহামদুলিল্লাহ এখন দাম কোথার থেকে কোথায় নিয়ে আসছে। স্যার, আপনাকে আমার মন থেকে love you sir, love you. আর প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি। স্যার, আমাদের প্রবাসী ভাই বোনরা প্রবাসের মাটিতে অনেক অনেক কষ্ট করে, অনেক কষ্টের বিনিময়ে তারা রেমিটেন্স বাংলাদেশ পাঠায়। তো আমি আপনার কাছে একটাই, কালকে একটা ভিডিও আপলোড করছিলাম, আমার প্রবাসী ভাই বোনেরা অনেক সাপোর্ট করছে আমাকে। লাভ you প্রবাসী ভাই বোনেদের, তোমাদের আমার পক্ষ থেকে। আর স্যার, আপনার উদ্দেশ্যে আমার আরেকটা কথা, যে আপনি যেরকম প্রবাসী ভাইদের সম্মান দিতেছেন, তাদেরকে বয়স্ক ভাতা দিবেন বা তাদেরকে মরার পর মানে বিভিন্ন কিছু আপনি করতেছেন তাদের জন্য। তো স্যার, একটা কথাই আপনার কাছে আমার থাকবে যে প্রবাসী বোনদেরও আপনি কিছু একটা করে দেবেন বাংলাদেশে, যাতে অনেক আমরা প্রবাসী মেয়েরা যারা বাংলাদেশ থেকে আসি, বাবা মা সন্তান সব কিছু রেখে যখন এই প্রবাসের মাটিতে আসি, তখন এই দেশের কফিল আমাদেরকে বেতন, তারপরে আমাদের বেতনটা ঠিকমতো দেয় না, তারপর আবার আপনার আমাদের বেতন একবারে কম দেয়। অন্য অন্য দেশের তুলনায় আমাদের বাঙালিদের বেতন একদমই কম, আমাদের প্রবাসী ভাইদের বেতনও কম, প্রবাসী বোনদের বেতনও কম। তো স্যার, আপনার উদ্দেশ্যে আমার এই কথাটা থাকবে যে আপনি আমাদের প্রবাসী ভাই বোনদের বেতনের দিকটা একটু দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি প্রবাসী বোনদের জন্য বাংলাদেশে কিছু একটা করার ব্যবস্থা করে দেবেন, যাদের বা প্রবাসে আসার ক্ষমতা হয় না, যেমন যারা অসুস্থ থাকে তারা প্রবাসে আসতে পারে না, তো তাদের জন্য বাংলাদেশে কিছু করে দিবেন, যাতে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা তারা বাংলাদেশে থেকে কিছু করতে পারে দেশের জন্য। আর যারা বাহিরে আছে তাদের জন্য, যারা মানে শেষ সময়ে যে প্রবাসের মাটিতে আর ওনারা থাকতে পারবে না, বাংলাদেশ চলে যাবে, তো ওই ক্ষেত্রে স্যার আপনি তাদেরকে একটু কিছু করে দেবেন। তো স্যার, এই কয়দিনে আপনি এতটা ভালোবাসা দিয়েছেন, সবার মনে জায়গা করে নিছেন স্যার। তো আপনাকে মন থেকেই বলবো লাভ you sir. আর সবচেয়ে মানে বলার ভাষা নেই, আপনার নামে বলতে গেলে হয়তো আমার ভিডিও শেষ হয়ে যাবে, তারপরও বলার শেষ হবে না। তারপরে এতটুকু কথাই বলবো স্যার, যে আপনি আমাদের প্রবাসী ভাই বোন, বাংলাদেশের ভাই বোন যারা আছে, আমাদের ছাত্র ভাই বোন, ও আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রাখুক, আর যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। তাদের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, সবাইকে মন থেকে লাভ you, আর সবার জন্য আমি দোয়া করি, আমার প্রবাসী ভাই বোন এবং বাংলাদেশি ভাই বোন সবার উদ্দেশ্যে।